আমি যেভাবে ঘুগনি বানাই বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো দেখো, আমি কিন্তু রাত্রিবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে সকালবেলা গুড় করে আলু কুটে আলু আর মটরটা নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এপাশে কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর কি বলো তো, এখানে পরিমাণ মতো নুন নেব, নুনের কৌটা বের করে নিচ্ছি। আর আগে গ্যাস জ্বেলে দিয়ে তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলটাও কিন্তু হয়ে গেছে। আর দেখো প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাও কিন্তু হালকা হালকাই ভাজবো, পুরো একদম ভাজবো না, বুঝতে পেরেছো? আর দেবো আদা বাটা, তবে আদা বাটাটা কিন্তু একদম ভালো করেই ভাজবো, কারণ আদার কাঁচা গন্ধ রয়ে গেলে না ভালো লাগে না, কেমন একটা লাগে। আর আমার আদাটা অপছন্দের তালিকায়। আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটাই অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। দিয়ে এবারে মশলাটা দেখো এখানে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটা। মশলাটা কিন্তু ভালো করে কষাবো যাতে কাঁচা গন্ধ না থাকে, মানে ওই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর গন্ধটা আর কি, বুঝতে পারছো? দেখবে ভালো করে না কষালে দেখবে হলুদের গন্ধটা রয়েই যায়। আর আমি সিদ্ধর সময় যেহেতু একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, যার কারণে এখনও অল্প পরিমাণ নুনটা দিলাম। নুনটা কিন্তু একদম বেশি দিই না, আমি একটু অল্প পরিমাণই করে নুনটা দিই। তা মশলাটা ভালো করেই কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে কি বলতো, মটর আর আলুটা যে আমি সিদ্ধ করেছিলাম এবার দিয়ে দেবো। মটরের পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে, আলুর পরিমাণটা কিন্তু কম। তবে বন্ধুরা দেখবে ঘুগনিতে যদি মটরের পরিমাণ বেশি আলুর পরিমাণ কম থাকে, সেই ঘুগনি কিন্তু খেতে বেশ ভালোই হয়। তা যাই হোক, আজকে কিন্তু আমি অনেক দিন পর, মানে অনেক দিন পরে কিন্তু আলু দিয়ে ঘুগনি করছি। তা দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর আমাদের ঘরে যেহেতু একদম ঘুগনি ঝোলা ঝোলা খেতে পছন্দ করে, মানে একদম ঝোল ঝোল খেতে পছন্দ করে, যার কারণে আমি কিন্তু বেশি করেই জল দিলাম। আর তোমরা তোমাদের বাড়িতে যদি ঝোলা ঝোলা পছন্দ না করে, আগের স্টেপটা কিন্তু রাখতে পারো, আগের স্টেপটাও কিন্তু খেতে ভালো লাগে। তা যাই হোক, জল দিয়ে দিয়েছিলাম, জলটা তো ভালোভাবেই ফুটে গেছে, আমার কিন্তু ঘুগনি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো ঘুগনি কি শুধু খাবো না, ঘুগনি কিন্তু শুধু খাবো না, ঘুগনি খাবো রুটি দিয়ে। রুটির সঙ্গে ঘুগনি কিন্তু একদম জমে ক্ষীর, কি তাই তো? তো চলো আজকের মতো রাখি, টাটা, বাই, সবাই ভালো থেকো।